প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বাজারে যাইনি, তবে আব্দুল মালেক ভাইয়ের মাধ্যমে আমরা একটা আপডেট নিয়েছি। আজকে বুধবার ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠেনঠেনিয়া বাজার ছিল। এই বাজারটি প্রতি রবিবার এবং বুধবার সকাল 7:30 থেকে 9টা 10টা 11টা পর্যন্ত মিলে থাকে। এই বাজারে সাধারণত 41 কেজিতে মন দেওয়া হয়, সাধারণত 40 কেজিতে মন 41 1 কেজি বাড়তি দেওয়া হয়। আজকে আব্দুল মালিক ভাইয়ের মাধ্যমে জানছি যে মিডিয়াম কোয়ালিটি পাট বা মিলশার্ট কোয়ালিটি পাট 4000-এর নিচে কোনো পাট নাই, বা একটু মিডিয়াম কোয়ালিটি হলে 4100 অ্যাভেলেবেল, এবং ভালো কোয়ালিটি পাটটা 4200 থেকে 4250 টাকা, মানে 4250 টাকা পর্যন্ত আছে। তার মানে পাটের বাজার কয়েকদিনের তুলনায় একটু চাঙ্গা বা একটু বাড়তি ভাব আছে প্রিয় দর্শক। আর পাটের আমদানি কিন্তু তুলনামূলক অন্যান্য দিনের তুলনায় কম, তবে যে পরিমাণ আমদানি আশা করছিলাম দাম আরেকটু বাড়বে, কিন্তু দাম কিন্তু একটা নির্দিষ্ট পর্যায়ে গিয়ে থেমে আছে। হয়তো দেখা যাচ্ছে সবসময় এই 4150, 4200 বা 4250 পর্যন্ত উঠতেছে। আমরা আশা করছিলাম যে হয়তো পাটের একটু ক্রাইসিস হলে দেখা যায় যে আরেকটু বাড়বে, হয়তো 4500 টাকার কাছাকাছি বা একটু বাড়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারতো। কিন্তু এই মিল মালিকদের একটা কন্ট্রোলিং বা বাইরে রপ্তানি বন্ধ আছে, এখানে শিপার চালু নাই, সবাই অপেক্ষায় আছে কখন শিপার চালু হবে, কখন শিপার চালু হবে। আসলে এটা সরকারের একটা উদ্যোগ যাতে দেশের মিল মালিকদেরকে পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করা বা মিল মালিকদের পাটের ঘাটতি পূরণ করা। এদিকে কী হয়েছে যে যারা স্টক ব্যবসায়ী ছিল তারা কিন্তু দেখা যায় যে বেশিরভাগ পাট কিনছে 4100 4200, বেশিরভাগ খরচ তাদের একটা সিসি আছে বা অন্যান্য খরচ দিয়ে তাদের অলরেডি 4200 টাকা পড়ে গেছে, এবং তারা এই পাট যখন বেশি দামে বিক্রি করতে যেতেছে তারা বেশি দামে বিক্রি করতে পারতেছে না। এতে দেখা যাইতেছে যে তাদের লাভ না থাকার কারণে তারাও পাটটা ছাড়তে পারতেছে না। কিছু পাট আছে স্টক ব্যবসায়ীদের কাছে, কিছু পাট আছে, এবং কৃষক যারা চাষাবাদ করার জন্য কিছু পাট রাখে, হয়তো সামনে কিছু পাট ছাড়বে এই অবস্থায় আছে। তবে আমরা চাই যে সে পাটটা চালু হয়ে যাক, এই তাহলে যে পাটের একটা সম্ভাবনা, এই সম্ভাবনাটা কাজে লাগানো সম্ভব হবে। কারণ এবার ফলনে অনেক কম হয়েছে। যদি সে পাটটা চালু হয় কৃষক এবং স্টক ব্যবসায়ীরা পর্যাপ্ত দাম পাবে, এতে পরবর্তীতে তারা পাট কেনায় আগ্রহী হবে এবং পাটের বাজারটা একটা স্থিতিশীল অবস্থায় থাকবে। প্রিয় দর্শক, এগুলো পাটের আপডেট, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।